সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 23 মে বৃহস্পতিবার। আজকের আন্তর্জাতিক খবর, প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল আয়ারল্যান্ড, নরওয়ে, স্পেন। ভিয়েতনামের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন তো লাম। বাংলাদেশ থেকে ভারতে আসা নিখোঁজ সেই সাংসদের মৃতদেহ উদ্ধার হলো কলকাতা নিউ টাউন থেকে। পুলিশের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী এটা খুন, শুরু হলো তদন্ত। দেশের সদ্য প্রয়াত প্রেসিডেন্টকে বিদায় জানাতে আজ রাস্তায় নামল গোটা ইরান। প্রসঙ্গত, হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয়েছে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, বিদেশমন্ত্রী সহ 7 নেতার। ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর খবরে বিশ্ববাজারে বাড়ল তেলের দাম। গাজায় নাকি যা হচ্ছে সেটা গণহত্যা না, এটা আগেই বলেছিলেন ইসরায়েল প্রেসিডেন্ট নেতানিয়াহু। এবার একই কথা বললেন আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন। 2 সপ্তাহে গাজায় জোরপূর্বক বাস্তুচ্যুত 9 লাখ ফিলিস্তিনি। অ্যাঙ্গোলায় জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে দিল চীন। জার্মানিতে নিষিদ্ধ হল লেনোভো মোটরোলা। দেশ বিদেশের পরিবেশ সংবাদ। দুবাই থেকে মুম্বাইগামী এক বিমানের সঙ্গে ধাক্কা লেগে সোমবার রাতে মারা গেল 40টি ফ্লেমিঙ্গো পাখি। উদ্বেগ প্রকাশ করলেন দেশের প্রাণীবিদ, পরিবেশবিদ এবং নাগরিক সমাজের একাংশ। গাছ লাগান, পরিবেশ বাঁচান, পরিবেশ রক্ষার এই বার্তা নিয়ে বাইকে করে নেপাল যাত্রা করলেন উত্তরপাড়ার যুবক দেবরাজ রায়। গন্তব্য নেপালের লোয়ার মস্টং। দেশের নির্বাচনী সংবাদ। এক ভয়ঙ্কর রক্তাক্ত ঘটনার সাক্ষী হল কাশ্মীরের পুঞ্চ। ন্যাশনাল কনফারেন্সের রোড শোতে ছুরি নিয়ে হামলা চালালো অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা, আহত 3। পাঞ্জাবে এলেই মোদীকে কালো পতাকা দেখাবে কৃষকেরা, বিজেপির অনুরোধ উপেক্ষা করে জানিয়ে দিল কিষাণ সংযুক্ত মোর্চা। বাংলায় দুর্নীতির অভূতপূর্ব নিদর্শন। 2011 সালের পর তৃণমূল জমানায় ইস্যু করা 5 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল করে দিল হাইকোর্ট। 2010 সালের আগের সমস্ত সার্টিফিকেট বৈধ জানালো আদালত। অনগ্রসর মানুষের স্বার্থবিরোধী কোনো কিছু আমরা মানব না, বললেন সেলিম। আবার বিতর্কে বাংলার রাজ্যপাল, উত্তরীয়তে বিজেপির প্রতীক। 5 দফা ভোটের পর কমিশনের বোধোদয়, সাম্প্রদায়িক ভাষণ আর নয়, বিজেপিকে নির্দেশ কমিশনের। ভোটের দিন বুথে বুথে রুখে দাঁড়ান, পরিস্থিতি বদলে যাবে, বারাসতের নির্বাচনী সভায় বললেন মীনাক্ষী। বাম প্রার্থী সৃজনের সমর্থনে যাদবপুরে বিশাল মিছিল করল এসএফআই রাজ্য কমিটি। দুষ্কৃতি না সামলালে শান্তিতে অবাধ নিরপেক্ষ ভোট সম্ভব নয়, কমিশনে গেল সিপিআইএম। আরামবাগে ভোট মিটতেই বামেদের ওপর হামলা, বাদ গেল না মহিলারা, অভিযুক্ত তৃণমূল। অন্যান্য খবর, ত্রিপুরায় সিএএ নিয়ে সরব বিরোধীরা, বৃহত্তর আন্দোলনের হুমকি সিপিআইএম এর, মুখ্য সচিবের দ্বারস্থ আদিবাসী কংগ্রেসও।
খেলার খবর, ভারতীয় পুরুষ এফআইএইচ প্রো লিগ 2023-24-এর ম্যাচে বুধবার এন্টোয়ার্পে আর্জেন্টিনাকে 5-4 ব্যবধানে পরাজিত করে ভারত। উভয় দলই প্রথমে 2-2 করে ড্র করে, পরে শুট আউটে ভারত জয়ী হয়। এশিয়ান গেমসে মহিলাদের 57 কেজি বিভাগে ব্রোঞ্জ জিতেছিলেন পারভিন হুডা। তার ফলে প্যারিস অলিম্পিক্সে খেলার যোগ্যতা অর্জন করেছিলেন তিনি, কিন্তু তার মধ্যেই তাকে নিলম্বিত করেছে ইন্টারন্যাশনাল টেস্টিং এজেন্সি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।